কে জন শনপাপড়ি বলে এইদিকে আসছি, দেখি আমি আর পকেট মারতে পারি কিনা।
দাদা চাই সোনা পাপড়ি, ওই দিদি চা।
শনপাপড়ি, এই শনপাপড়ি,
কি রে, কি রে?
এই বাক্সতে কি রয়েছে? বাক্সতে কি আছে?
আরে বাপ, প্যান্ট তো খুলে দিয়ে বসে বাক্সাটা কি আছে? এর কোনো গ্যারেন্টি নেই। প্যান্ট কি আছে? বাক্সায় সোন পাপড়ি আছে। হ্যাঁ, কত খাবে?
কত করে? আগে দাম বলো।
যত খাবে তত দাম, কত খাবে?
ওরকম কোনো কথা হয় নাকি? যত খাবো তত দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা পিস।
আগে দাম বলো, তারপর খাবো। দাও দাও
হ্যাঁ, লে লে লে
দাও।
লে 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 লে, 10 টাকা। কেমন লাগছে?
দারুণ হয়ে দারুণ
নিজের সোন পাপড়ি, নিজের।
দারুণ।
হ্যাঁ, পুরা খাও, পুরা খাঁটি ঘিয়ে ভাজিয়েছি।
নিজেই বেজেছে। আর আছে?
কত আছে? কোনো সময় শিকন ঢুকাই ভাজিয়েছি।
দাও। কি বললে?
বলে ভাজিয়েছি ভাই।
আর আছে
কত আছে?
তো তুমি দাও।
তুমি লো 20 টাকা, 20 টাকা হয়ে গেল। পুরা খাইলে রে বাপ বাপ। আমার সোন বাবু বিকাবে নেই বললি হবে। বাহ,
আর আছে?
কত আছে?
আর তুমি দিবে তো?
30 টাকা, 30। পুরা খাইছে রে বাপ।
ও সর্বপ্রবলা, এদিকে আয় ভাই, ছেলে কাঁদছে,
কে বললো? ছেলে কাঁদছে না ছেলে মা কাঁদছে?
ছেলে কাঁদছে, জলদি আয়।
বাবা যায় যায়, রুকে রুকে দিদিমণি 30 টাকা।
আর আছে? কত হয়েছে?
আমার পুরো লাইন লেগেছে, আমাকে ডাকছে, জলদি পয়সা দাও।
আর আছে? আর আছে? আর আছে বাক্সতে?
ঠিক আছে।
শনপাপড়ি দাও।
হ্যাঁ, ও বাপ,
ও সর্বপে,
শোন পাবি, শোন পাবি। হ্যালো, 40 টাকা। দিদিমণি আমাকে জলদি দাও, আমাকে জলদি দাও, আমার পুরো লাইন লেগে গেছে, জলদি দাও, আমাকে ডাকো।
কত হয়েছে? কত হয়েছে?
40 টাকা।
40 টাকা।
জলদি আসো। এই।
ওর বাপ যা ঠিক আছে।
আর আছে?
আরে বাবা,
বাক্সাদার আছে? দাও।
50 টাকা, 50 টাকা জলদি দাও, আমাকে ডাকছে, আমার পুরা বিকাশের বাপ।
কত আছে?
50 টাকা, আরো লাইন লাগিয়েছে পিছু দিকে যাচ্ছে বা দিব শোন পাপড়ি ডাকবেই নাই, কি খাবো শোন।
বললি হে।
দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ জলদি দাও।
50 টাকা হয়ে গেছে পয়সা।
হ্যাঁ হ্যাঁ
ও মা, কি করে পয়সা আমি দেবো গো?
হ্যাঁ
আমার দু হাতে সম্ভব। ঠিক আছে, কাজ করো, আমার পকেটে 50 টাকার নোট রয়েছে, ওটা বের করো। না না,
না মানে আমি পাখিকে হাত ঢুকাবো তো ভালো নাই হবে।
ও হ্যাঁ, ঠিকই কথা বলি, আমি নিজেই পকেট মেশিনের পকেটে হাতটা ঢোকানো পারবো।
আমি বেটা চাটনি দিতে চাই। হ্যাঁ ওইটাই তো আমি বলছি।
আর তুমি একটা কাজ করো, যেই লোকটি সনপাপড়ি মাখছি ওকে দিই, আর কি ঘুরে এসো, এখানেই দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ আচ্ছা, মানে আমি ওকে দিয়ে আসবো,
হ্যাঁ, দিয়ে আর কি ঘুরে এসো।
মানে তুমি কোথাও পালাবে না তো?
না না না,
মানে এখন দিন দিলে আমি আসছি না।
খাচ্ছি তো, তাহলে কি করে পয়সা দিতে পারি বলো?
খাচ্ছি তো। এক কাজ করবে তুমি, 50 টাকা আমি যাবো আর জলদি আসবো।
হ্যাঁ বলো। হ্যাঁ 50 টাকা। হ্যাঁ হ্যাঁ যাও।
দিদিমণি কোথাও যাবে না, আমি খুব গরিব লোক আছি।
হ্যাঁ বল। না না, দেখেই বুঝতে পারি।
50 টাকা কোথাও যাবে না, কোথাও যাবে না, আমি তো কোথাও যাবে না।
হ্যাঁ না, তাহলে এই সুযোগে কি হলো? একদিকে আমার 50 টাকার সোনপাপড়ি খাওয়া হলো, আর তার সঙ্গে আমার পকেটে মার হলো। এই সুযোগে ও আসার আগে আমার কিছু করতে হবে।
ওই বাম্পার বিকাইছে, বাপ, ওই বাম্পার বিকাইছে। ওই তুমি বহনি করলে তা বাদে পুরা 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 বিকাইছে। দাও পয়সা দাও, আরো বেলা ডুবে ভাজি ওখানে বাইরাবো, কে 12 বাজবে কে জানে। দাও জলদি দাও,
কি বলছো?
দাও পয়সা দাও।
ভিক মাগছো নাকি? দাঁড়াও, খুচরো পয়সা আছে নাকি রেখে নিচ্ছি।
ভাই ভিড় মারি নাই,
তাহলে আমায় কি বলছো?
আমার পয়সা দাও।
কি পয়সা? হ্যাঁ কি পয়সা?
শন পাপড়ি খালি?
কে খেয়েছে?
আরে 50 টাকা শন পাপড়ি দিলে
কে খেয়েছে? কে?
তুমি তো খাইছ।
মাথা খারাপ নাকি?
হ্যাঁ
হ্যাঁ মাথা খারাপ,
ও বাপ, আরে 50 টাকার শন পাপড়ি তোমাকে দিলে না?
মাথা খারাপ হয়েছে। আমি খাই না, কত মেয়ে ছেলে বসেছে, কে খেয়েছে তাকে গিয়ে ধরো।
আমি বুঝতে পারছি তুমি আমার সঙ্গে মজা করছো।
কি বুঝতে পারিস? মা তুমি তো আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো?
তার মানে
তার মানে কি আমি শনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
50 টাকার সোন পাপড়ি দিয়ে গেছি তোকে রে, তোকে
কাকে কি বললি তুই আমাকে?
কি বলবে তোকে?
মুখ সামলে কথা বল।
মারে দবড়াই দেবো এখন বুঝতে পারবি।
কি বললি তুই আমাকে?
50 টাকা বাড়ি কর, কি করবি?
কেন? হ্যাঁ, এক টাকাও দেবো না শনপাপড়ি খাই।
কে তোর বাঁশ করে দিব আমি।
কি বললি তুই আমাকে?
বলি বাঁশ কাটতে বেলা হচ্ছে, পয়সা দাও।
আমি শনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
কে খাই না বাঁধে রাখবো এখন বুঝতে পারছি।
আমি
মারি বাঁধে রাখবো তোকে, তোর মাকে, তোর গোষ্ঠীতে বাঁধে রাখবো।
কাকে? ওই গোষ্ঠী তুলে কথা বলবি না।
পয়সা বার করো।
আমি তো বললাম শনপাপড়ি খাই না, পয়সা দিতে পারবো না।
এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বের হইছ, একবারে ভদ্রলোক, তো ভিতরটা তো গান্দা কেন তোমার?
হ্যাঁ ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক। কি বললি তুই আমাকে?
ইয়েস, ভদ্রভাবে আমার মাল খাইছ, মালের দাম দাও।
ও মা, এ কি ছেলে গো, আমায় মাল বললো?
তোমাকে মাল বলি রে বাপ, আমি বলি সব মানে মাল খাইছ, মালের দাম দাও।
তুই কথা বললি যে মাল খাচ্ছ, মালের দাম না।
হ্যাঁ,
তুই বললি মাল আমাকে পয়সা দাও।
ও বাপ, আমি অত খারাপ ছেলে নয় যে খারাপ কথা বলবো তোমাকে।
তুই কেন আমার মাল বললি?
আমি তোমাকে মাল বল লে বললি হবে মারি বাপের কি কিরা খাই বল।
হ্যাঁ বলেছিস, হ্যাঁ বলেছিস, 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 হ্যাঁ মাল বলেছিস, মাল বলেছিস, মাল বলেছিস, বলেছিস।
আমি তোকে কবো, আমার কথা আমি তোমাকে কবো মাল, তুই করবি না। শালা মালকে মাল বলবো না কি ঝাল বলবো? যা
তোকে আমি শিক্ষা দেবো,
কে
তোকে আমি শিক্ষা দেবো।
তোর গোষ্ঠীতে রেখে দেবো। দেখো দিদি, আমি খুব গরিব লাগাচ্ছি, তোমার হাতে ধরছি আমার 50 টাকা দাও।
50 টাকা, এক টাকাও তোকে দেবো না। তুই কেন আমার মাল বললি? কেন আর হাত ধরে টানলি?
শালা কি ডেঞ্জার বিড়ি ছেড়ে বাপ। আমি বলি গরিব লোক আছে, হাত ধরছি 50 টাকা, বলছি হাত ধরে টানলি।
এক টাকাও দেবো না তোকে।
দেখো দিদিমণি, তুমি বেইমানি করছো।
তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি।
তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যাও, গাড়ি ছেড়ে যায় দিদিমণি, বেলা বয়ে যায়।
তাড়াতাড়ি দাও ম্যাডাম গাড়ি ছেড়ে যান, তাড়াতাড়ি দাও ম্যাডাম গাড়ি ছেড়ে যান। মানে সামান্য 50 টাকার জন্য পুলিশ।